What you see, don't be fooled by the rocks that I got. I'm still Jenny from the block. Used to have a little, now I have a lot. No matter where I go, I know where I came from.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Kamrul Hasan, electrical distribution system channel থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। গত ভিডিওগুলোতে আমি দেখিয়েছি ডিস্ট্রিবিউশন সিস্টেমের মূল পার্ট ট্রান্সফরমারের পরিচিতি, বিদ্যুৎ অফিসের কন্ট্রোল রুম সম্পর্কে কিছু কথা ছিল, যে ভিডিওগুলো দেখলে একটা প্রাথমিক ধারণা পাওয়া যায়। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, ইলেকট্রিক্যাল পাওয়ার ডিস্ট্রিবিউশন সিস্টেমের যেসব লাইনের যেসব কেবল আমরা ব্যবহার করে থাকি সেসব কেবলের পরিচিতি আপনাদেরকে দেখাবো। সেসব কেবল কোনটার কি নাম, কোথায় কিভাবে কি ইউজ করে সেগুলো দেখাবো। চলুন আমরা চলে যাই। ওকে, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে কেবলটি, এটা অ্যালুমিনিয়ামের, সরি এটা সিলভার। এটির নাম হচ্ছে ACSR doctor. এটি সাধারণত 11 কেভি লাইনে আমরা ব্যবহার করি। ওভারহেড লাইনের ক্ষেত্রে 11 কেভি ওভারহেড লাইনের ক্ষেত্রে আমরা এই ডক্টর ইউজ করে থাকি। তাছাড়া ডক্টরের এই যে গেসগুলা বেশ নরম। এই গেসগুলা দিয়ে আমরা কেবল জয়েন্টের কাজও করে থাকি এইভাবে, কারণ এগুলো সহজে বাঁকে, আবার জয়েন্টও ভালো হয়। এজন্য অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় যে যেখানে ক্রিমপিট থাকে না সেখানে আমরা এভাবে জয়েন্ট করি। অনেক সময় ছিঁড়ে গেলে জয়েন্ট করি, অথবা জাম্পার করার সময়ও এই কেবলের এই গেসগুলো একটা একটা করে খুলে নিয়ে তারপরে আমরা সেগুলো জয়েন্টের ব্যবস্থা করি। এই হচ্ছে ডক্টর। এর ভেতরে অনেক শক্ত, কিছু তার থাকে। সাধারণত বাইন্ডিংয়ের ক্ষেত্রে এই তারের কোনো দরকার পড়ে না, বাট যখন আমরা লাইন টানি তখন পুরোটাই দরকার পড়ে। এই ছিল ডগ তার। ডগ তারের পরে আসি খুব ইম্পর্ট্যান্ট একটা ওয়্যার দেখাবো, সেটি হলো এটি। এটি খুব শক্ত। এগুলা সাধারণত আমরা পাইলট ওয়্যার বলি বা সোলিং বলি। এগুলা ট্রান্সফরমারের দুই পাশে লাগিয়ে ট্রান্সফরমার ওঠানো নামানো করা হয়। এগুলো খুব শক্ত। এটা আমরা লাইন টানার ক্ষেত্রে ব্যবহার করি না। আচ্ছা, এবার আমরা দেখব this is ওয়াপস্টার। ওয়াপস্টার এটা AAC ওয়াপস্টার আমরা বলি। এটি সাধারণত আমরা এলটি লাইনের জন্য ব্যবহার করে থাকি। ট্রান্সফরমারের এলটি লাইন আপনারা দেখবেন 1 স্প্যান, 2 স্প্যান, 3 স্প্যান যত দূর যায় সাধারণত আমরা এই ওয়াপস্টার ইউজ করে থাকি এলটি লাইনের ক্ষেত্রে। এটি মোটামুটি ভালোই লোড নিতে পারে, ইনসুলেটেড ওয়্যার। আর এর ভেতরে যে গ্যাস থাকে, এটি কিন্তু প্রথমে যে ডক্টর দেখছেন ঠিক সেম ওরকমই। অনেক সময় কাজের ক্ষেত্রে ইনসুলেশন ছুলে আমরা এইগুলা গ্যাস দিয়েও কেবল জয়েন্টের কাজ করে থাকি, সেটি খুব রেয়ার। এটি গেল ওয়াপস্টার, এটি এলটি লাইনের ক্ষেত্রে ব্যবহার করি। আর প্রথমে যেটি দেখছি ডক্টর, সেটা এসটি লাইনের ক্ষেত্রে ব্যবহার করি। এটি ইনসুলেটেড ওয়্যার। ওকে, এখন আমরা দেখব কি দেখব, এটি দেখছেন ওয়াস্তারের মতোই, জাস্ট একটু পাতলা। এটির নাম হচ্ছে ACSR ant তার, অ্যান্ট কন্ডাক্টর। এটি সাধারণত এইচটি রাইজার থেকে এইচটি টোকা, আমরা 11 কেবিতে এইচটি টোকা যে ব্যবহার করে থাকি। প্রথম টিউটোরিয়ালে দেখিয়েছিলাম এইচটিতে যে তিনটে বুশিং থাকে, তিনটা বুশিং থেকে সরাসরি ডিওপসি ফিউজে যে কেবলটির মাধ্যমে যায়, কানেকশন হয়, এটি সেই কেবল। এটি অ্যান্ট তার, অ্যান্ট তার। এটির ভেতরেও এরকম ডগ তার, অফ তারের মতো ভেতরে গ্যাস থাকে। এই তার আরও অনেক ক্ষেত্রে ব্যবহার করা যায়, যেমন গ্রাউন্ডিংয়ের করার ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয় অনেক সময়, অথবা কোথাও অল্প লোড আছে এলটি লাইনের ক্ষেত্রেও এই তার আমরা ইউজ করতে পারি। ওকে, এটি গেল হচ্ছে অ্যান্ট তার। অ্যান্ট তার একটি তার আমি দেখাবো এখন, একটি কেবল। এই যে এটি ট্রান্সফরমারের সাথে এলটি বুশিংয়ের ক্ষেত্রে এলটি বুশিংয়ে এই প্রান্তটা লাগে। এটির নাম হচ্ছে কেবল লাক্স বা কেবল সকেট, যাই বলুন না কেন। এটার একটা মাপ আছে, এটা 185 mm square copper socket. আর এই কেবলটা যে দেখতেছি আমরা, এই কেবলটা কপারের, এটি খুব কস্টলি। এই যে দেখুন, এটি কপার কেবল, আর এটার মাপ হচ্ছে 95 mm square copper cable. এটি সরাসরি ট্রান্সফরমারে বুশিংয়ে যায়, তারপরে আপনার যে ওয়াপস তার দেখিয়েছি ওইগুলাতে কানেকশন করতে হয়। একেবারে ট্রান্সফরমার বুশিংয়ে এই কেবলই দিতে হবে, তবে ভালো, কারণ এটি কপার কেবল আর ওইগুলা সিলভার কেবল। কপার কেবলের লোড নিতে পারে ভালো। এটার নাম 95 mm square copper cable. এই যে গেসগুলো দেখেন কপারের। ওকে, আমরা কয়েকটা কেবল দেখলাম, অফস্টার, ডক্টর, অ্যান্টার, 95 mm square copper cable. গফার তার দেখবো এবার। গফার তার, গফার পাইছি।
আসুন, এই যে তারটা দেখতে পাচ্ছি এটা গফার তার। এটি সাধারণত আর্থিং করার ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। This is gopher তার। আর এই যে কেবলটা দেখছেন এটি 185 mm square aluminium cable. আছে আছে, সোজা যান কন্ট্রোলে। ওকে, সকেটটা দেখছি, এটি 185 সকেট। এগুলো সাধারণত মেন কেবলে আমরা ইউজ করে থাকি। এই হচ্ছে মোটামুটি কেবলের ধারণা। Arial Cable দেখাইতে পারলে ভালো হতো। Arial Cable কি জিনিস আপনারা যদি আমাকে প্রশ্ন করেন আমি উত্তর দিতে পারি। Arial Cable হচ্ছে যেইখানে এই ডগতার এটা তো ইনসুলেশন ছাড়া একটা চিপা গলিতে এই তারটা দেওয়াটা দিলে মানুষের জীবনের ঝুঁকি হবে, সেসব জায়গাতে ইনসুলেটেড কেবল ব্যবহার করি আমরা, যেটির নাম Arial Cable, just insulated. তো আজকে এ পর্যন্তই। যদি কেবল সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে থাকেন আমার ভিডিওটির মাধ্যমে, তবে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।